হাই, আমি Monishapailan. যে ভিডিওটা দেখছেন এটা 24শে অগাস্ট, অর্থাৎ আমার জন্মদিন ছিল। আমি একেবারেই জানতাম না, বয়স হওয়ার সঙ্গে সঙ্গে আর জন্মদিন নিয়ে সেই জাঁকজমকটা নেই। তবে বাড়ির লোক আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সকালবেলাও উইশ করেনি। আমি অফিস থেকে ফেরার পথে দেখলাম ওর একটা ছোট্ট আয়োজন করেছে, যেটাতে আমার কেক কেটে। এই সমস্ত আয়োজনের পেছনে আমার বোন এবং আমার ভাইয়ের বউ, যারা দুজনে মিলে সমস্ত প্ল্যান করে আর কি আমার কাজে থেকে ফেরার পরে এই সমস্ত বিষয়গুলো করেছে। সুতরাং ভালো লাগা তো বটেই, তার সঙ্গে আমাদের এই নতুন পুচকি, যার এখনও 1 বছর হয়নি, ওরও কিছুদিন পরে বার্থডে আছে, তো ওর সঙ্গেও বার্থডেটা সেলিব্রেট করলাম। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা তিনজন মিলে একই জামা কাপড় পরেছিলাম, যে জামাটা আমরা বহুদিন ধরে করে রেখেছিলাম যে তিনজনে মিলে পরবো এবং ফটো তুলবো, যেটা আর কি আমরা খুব পছন্দ করি এবং ভালোবাসি, সেটা সেভাবে আর কি হয়ে উঠছিল না। তো আজকে যেহেতু জন্মদিন, তো জন্মদিনের দিন আমরা এই প্ল্যান করলাম যে অন্তত এই পোশাকটা আমরা তিনজনে মিলে পরি, কারণ সত্যি বলতে আর সময় হয়ে উঠছিল না। আর ভাইজি তো রয়েছে, ভাইজির এখনও 1 বছর হয়নি, ওরও কি বেশ কয়েক মাস পরে ওর জন্মদিন রয়েছে, তাই ওর সঙ্গে কেক কাটাতে আমার একটা ভীষণ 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 আনন্দ হলো। তো প্রথম আমি কেক গালে দিলাম মিলিকে, মিলি তো মানে আমার বোন, সবাই জানো। আর তারপরে আমার ভাইকে দিলাম, আর তারপরে উল্টো দিকে আমার মাও বসে আছে। তো আমি আগে এখানে আমার ভাইয়ের বউয়ের এবং ভাইয়ের বাচ্চার গালেটা আগে দেবো, তারপরে। তো যাই হোক, এইভাবে আমাদের পরিবারের ছোটো ছোটো আনন্দগুলোকে আমরা সেলিব্রেট করে থাকি। হ্যাঁ, নানান ঝামেলার মধ্যে দিয়েও যাই, সেগুলো খুবই প্রাকৃতিক একটা বিষয়, কিন্তু তারপরেও এই আনন্দগুলো কখনো না আমরা হারিয়ে ফেলি। যাই হোক, আপনারাও আশা করি ঠিক এইভাবেই নিজেদের জীবনযাপন করেন এবং আপনারা ভালো থাকুন, ছোটো ছোটো মুহূর্তগুলো সেলিব্রেট করুন, যেভাবে হয় ভালো মন্দ সবটার মাঝখানে নিজের আনন্দটাই বর্তমান হয়ে থাকুক। সুতরাং খুব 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 ভালো থাকুন। আপনারা আগামীতে এভাবে পাশে থাকুন। আপনারা জানেন যে আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা কীভাবে আমাকে বাঁচিয়ে রাখে এবং আপনাদের প্রতিটি সাপোর্ট শুধু আমাকে নয়, আমার পরিবার এবং আমাদের মতো যারা এই হামলার কবলে, প্রত্যেকটা সহযোগিতা সাপোর্ট তাদের জন্য অত্যন্ত একটা এনার্জি ইমিউন করে। সুতরাং সবাই খুব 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 ভালো থাকবেন। আগামীতে আরও কিছু গল্প, ভিডিও এবং দৈনন্দিন জীবনের কথা নিয়ে আসবো। টাটা।